আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো খুব সহজে একটি ছবিকে কিভাবে সুন্দর করতে পারেন সেটি দেখিয়ে দেবো। এই আমার ডিসপ্লে যে ছবিটা দেখতে পাচ্ছেন, ছবিটা কিন্তু অনেকটাই কালো রয়েছে এবং কি অনেকটাই এখানে কিন্তু শ্যাডো দেখতে পাচ্ছেন। এগুলো খুব সহজে কিভাবে রিমুভ করতে পারবেন সেটি দেখিয়ে দিব। এখানে একটি মাত্র লেয়ার দেখতে পাচ্ছেন। প্রথমে লেয়ারটাকে আমি আনলক করে নিচ্ছি, এখান থেকে আনলক করে নিলাম। এখন এটা ছবিটাকে একটু ফর্সা করব। ফর্সা করার জন্য প্রথমে একটি লেয়ার করবেন, কন্ট্রোল জে বাটন প্রেস করে এখানে ব্র্যান্ডিং চেঞ্জ করে স্ক্রিন করে দিবেন, তাহলে দেখবেন ছবিটা কিন্তু অটোমেটিকলি ভাবে এখানে সুন্দর হয়ে যাবে। এখানে অপাসিটিটা হালকা একটু কমিয়ে দিবেন, একটু কমিয়ে দিচ্ছি। দুটি লেয়ার এক করে নিব, কন্ট্রোল ই বাটন প্রেস করে কন্ট্রোল বি বাটন প্রেস করে এখানে হাইলাইট, হাইলাইটে সিলেক্ট করে এখান থেকে ইয়েলোটা আমি একটু হালকা এখান থেকে বাড়িয়ে দিলাম, দেন ওকে করে দিচ্ছি। এখন এই যে শ্যাডো রয়েছে, শ্যাডোগুলো কিন্তু আমাকে রিমুভ করে নিতে হবে। রিমুভ করার জন্য আমি এখানে কুইক সিলেকশন টুলে চলে যাব। প্রথমে ফেসটাকে আমি একটু এখান থেকে মার্ক করে নিলাম। মাউসের রাইট বাটন ক্লিক করে এখানে ফেদার, এখানে টেন দিয়ে দিবেন, দেন ওকে করে দিচ্ছি। কন্ট্রোল এম বাটন প্রেস করে আরেকটু কার্ভসটা আমি এখান থেকে হালকা একটু বাড়িয়ে দিলাম। ইমেজ অ্যাডজাস্টমেন্ট, এখান থেকে ব্রাইটনেস কন্ট্রাস্টে ক্লিক করে দিব। ক্লিক করে দিয়ে হালকা একটু এখান থেকে একটু বাড়িয়ে দিচ্ছি, ওকে করে দিলাম। এখন যাব ব্রাশ টুলে। ব্রাশ টুল, ব্রাশ টুল থেকে এখানে সফট একটি ব্রাশ আপনি এখান থেকে নিয়ে নেবেন। সফট ব্রাশ, সফট ব্রাশ নিয়ে নিলাম। এটাকে একটু ছোট বড় করে নেবেন। ছোট বড় করে কিবোর্ডের ওয়াল বাটন ধরে এই কালারটা এখান থেকে নিয়ে নেবেন। এখানে অপাসিটি একটু কমিয়ে দিবেন। এখন এখানে ঘষে হালকা একটু যে শ্যাডো ভাবটা রয়েছে সেটা কিন্তু এখান থেকে হালকা রিমুভ করে দিবেন। একটু রিমুভ করে দিবেন এভাবে, যেখানে শ্যাডো রয়েছে সেখানে হালকা একটু রিমুভ আমি এখান থেকে করে দিলাম। কন্ট্রোল ডি বাটন প্রেস করে সিলেক্ট উঠিয়ে দিব। এখানে ইমেজে যাব, অ্যাডজাস্টমেন্ট, এখানে সিলেক্টিভ কালারে যাব, এখান থেকে ব্ল্যাক কালার চুজ করে দিয়ে এটাকে একটু বাড়িয়ে দিব। এখান থেকে চুলটা একটু কালো করার জন্য ওকে করে দিলাম। এখানে চোখের মনিটাকে একটু কালো করতে হবে। এখানে বান টুলে চলে যাব, বান টুল এখান থেকে হালকা একটু ক্লিক করে দিব। এখান থেকে হালকা একটু ক্লিক করে দিচ্ছি। মনিটা একটু কালো হয়েছে, ছবিটা কিন্তু একদম দেখতে একটু ভালো লাগবে। ছবিটাকে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করব। ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য সিলেক্টে যাব, এখান থেকে সাবজেক্টে ক্লিক করে দিব। ছবিটাকে একটু মার্ক করে নিবে। মার্ক হয়ে গেছে। এখানে এখানে দেখুন একটু বাদ রয়েছে। এখানে অল বাটন ধরে এটাকে একটু সিলেক্ট করে দিবেন। এভাবে সিলেক্ট করে দিলাম। এখানে মাউসের রাইট বাটন ক্লিক করে ফেদার টু দিয়ে বা থ্রি দিবেন, ওকে করে দিলাম। কন্ট্রোল জে বাটন প্রেস করে একটি লেয়ার আমি এখান থেকে করে নিলাম। সিলেক্ট করার পর অ্যাডেড লেয়ার মাস্কে ক্লিক করে দিবেন, ব্যাকগ্রাউন্ডটা ইরেজ হয়ে যাবে। ব্যাকগ্রাউন্ড সেট করার জন্য character adjustment layer, solid colour, এখান থেকে একটি কালার আপনি এখানে দিয়ে দিবেন। যে কোনো একটি কালার আপনি এখানে বসাতে পারেন, দেন ওকে। এটাকে উপরে লেয়ার ধরে এটা নিচে এনে ছেড়ে দিবেন। এখন এটা ড্রেসটাকে পরিবর্তন করব। ড্রেস পরিবর্তন করার জন্য আমি একটা ড্রেস এখান থেকে ওপেন করব। একটি ড্রেস আমি এখান থেকে চেঞ্জ করে দিব। এই ড্রেসটা ধরে এখানে এনে ছেড়ে দিলাম। এটাকে আমি ক্লোজ করে দিচ্ছি। এখন এই যে ড্রেসটা রয়েছে, এই ড্রেসটা এটার উপরে এনে ছেড়ে দেব। এখন এটাকে একটু ছোট বড় করে নেবেন, ছোট বড় করে এটার সাথে একটু মিলানোর চেষ্টা করবেন, একটু এভাবে ভালো করে আপনি মিলিয়ে নেবেন। এখন ছবির যে ব্যাকগ্রাউন্ডটা রয়েছে এটাকে রিমুভ করে দিতে হবে। রিমুভ করার জন্য ইরেজার টুলে চলে যাবো। এখান থেকে ইরেজার টুল, এই ছবির যে ব্যাকগ্রাউন্ড রয়েছে এটাকে এখান থেকে আমি একটু এটাকে ইরেজ করে দিচ্ছি, এটাকে আমি ইরেজ করে দিলাম। এখন ছবিটাকে আপনি ক্রপ করতে হবে। ক্রপ করার জন্য আমি এতটুকু পরিমাণ রেখে এটাকে ক্রপ করে দিচ্ছি, দেন ক্রপ করে দিলাম। এখন দেখুন ছবিটা কতটা সুন্দর। সিম্পলের মধ্যে আপনি ছবিটাকে সুন্দর করে নিতে পারেন। সবটি লেয়ার এক করব, কন্ট্রোল ই বাটন প্রেস করে দিয়ে এখন ইমেজ অ্যাডজাস্টমেন্ট, এখানে ব্রাইটনেস কন্ট্রাস্টে যাব, এখান থেকে হালকা একটু কমিয়ে একটু লাইট করার চেষ্টা করবো এখান থেকে, দেন ওকে করে দিলাম। এখন দেখুন ছবিটা কতটা সুন্দর হয়ে গেছে। খুব সহজ টেকনিকে আপনি ছবিটাকে সুন্দর করে নিতে পারেন। এখানে যখন কাজ করবেন তো খুব কম ধীর গতিতে কাজটা করে নেবেন সুন্দর করার জন্য। Thank guys, ভালো থাকবেন সবাই।